নমস্কার বন্ধুরা, আমি অনামিকা আর আপনারা দেখছেন inbrief ইউটিউব চ্যানেল। চাকরি সংক্রান্ত সমস্ত রকমের লেটেস্ট আপডেট, জব নোটিফিকেশন, বিভিন্ন এক্সামের syllabus, previous year question, G K updates সমস্ত কিছুই আপনারা পাবেন এই চ্যানেলে।
বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। ডিস্ট্রিক্ট জাজের অফিসের তরফ থেকে একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়েছে, যেখানে বিভিন্ন গ্রুপ ডি পোস্টে এখানে নিয়োগ হবে। সম্পূর্ণ স্থায়ী পদে এখানে নিয়োগ হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে কি কি পোস্ট রয়েছে, ভ্যাকেন্সি কত কি রয়েছে, এই পোস্টগুলোর জন্য অ্যাপ্লাই করতে গেলে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা কি হতে হবে, বয়সীমা কত কি হতে হবে, কত টাকা স্যালারি আপনারা এই পোস্টগুলোর জন্য পাবেন, সিলেকশন প্রসিডিওর কি রয়েছে, এক্সাম প্যাটার্ন কি রয়েছে, কি করে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার শেষ তারিখ কবে, অফিসিয়াল নোটিফিকেশান আপনারা কি করে ডাউনলোড করতে পারবেন, সমস্ত বিষয়গুলো নিয়ে আমি এখানে বিস্তারিত আলোচনা করব। যারা এই বিষয়ে ইন্টারেস্টেড তারা ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে থাকুন এবং অতি অবশ্যই প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করুন ভিডিওটিকে। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই বলি এখানে কি কি পোস্টে নিয়োগ হবে। এখানে দেখুন রয়েছে নাইট গার্ড, মেল ক্যান্ডিডেটসরা এখানে কেবলমাত্র অ্যাপ্লাই করতে পারবেন। এখানে নটি শূন্যপদ রয়েছে। এরপর দেখুন রয়েছে ডে গার্ড, মেল ক্যান্ডিডেটসরা অ্যাপ্লাই করতে পারবেন, একটি শূন্যপদ এখানে রয়েছে। এবং এরপর রয়েছে দেখুন গার্ডেনার পোস্ট, এখানেও একটি শূন্যপদ রয়েছে। কত টাকা স্যালারি পার মান্থ আপনারা পাবেন বলে রাখি, এই পোস্টের pay level one, pay matrix সতেরো হাজার টাকা থেকে শুরু করে তেতাল্লিশ হাজার ছশো টাকা। বয়সীমা কত কী হতে হবে বলে রাখি, পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখ থেকে প্রার্থীদের ন্যূনতম বয়স হতে পারবে আঠেরো বছর এবং সর্বোচ্চ বয়স হতে পারবে চল্লিশ বছর পর্যন্ত। রিজার্ভ ক্যাটাগরি প্রার্থীরা সরকারের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় পাবেন। এসসি এসটি ক্যাটাগরি প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমায় পাঁচ বছরের ছাড় থাকবে। ওবিসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমায় তিন বছরের ছাড় থাকবে। তাছাড়া এক্স সার্ভিসম্যানরাও এখানে বয়সের ছাড় পাবেন। এই পোস্ট অ্যাপ্লাই করার জন্য প্রার্থীদের মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশান কি থাকতে হবে বলে রাখি, প্রার্থীদেরকে ন্যূনতম ক্লাস এইট পাস হতে হবে যে কোনো রেকগনাইজড স্কুল থেকে অথবা রেকগনাইজড মাদ্রাসা থেকে। প্রার্থীকে অতি অবশ্যই ফিজিক্যালি সাউন্ড অ্যান্ড ফিট হতে হবে। সিলেকশন প্রসিডিওরটা বলে রাখি, এখানে দুটো পার্টে এক্সামিনেশন হবে, পার্ট ওয়ান এবং পার্ট টু। পার্ট ওয়ান হবে রিটেন এক্সামিনেশন এবং পার্ট টু হবে পার্সোনালিটি টেস্ট। পার্ট ওয়ান হবে একশো মার্কসের, পঞ্চাশটি কোশ্চেন এখানে থাকবে, প্রতিটি কোশ্চেনের মান দুই করে। এখানে multiple choice objective type question আসবে। General knowledge, general intelligence, general English and অ্যারিথমেটিকের ওপর এখানে কোশ্চেন আসবে। প্রতিটি ভুল উত্তরের জন্য দুই মার্কস করে ডিডাক্ট করা হবে। পার্ট ওয়ান এক্সামিনেশনের জন্য এক ঘন্টা সময় প্রার্থীকে দেওয়া হবে। পার্ট ওয়ান এক্সামিনেশনে যেই সকল প্রার্থীরা কোয়ালিফাই করবেন সেই সকল প্রার্থীদের পঞ্চাশ মার্কসের পার্সোনালিটি টেস্ট দিতে হবে। Final merit list part one এবং পার্ট টু এক্সামিনেশনে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে তৈরি করা হবে। বন্ধুরা, এই নোটিশটি বেরিয়েছে Office of the District Judge of Purba Bardhaman English ডিপার্টমেন্টের তরফ থেকে। এগুলো পার্মানেন্ট পোস্ট। কি করে আপনারা অ্যাপ্লাই করবেন বলে রাখি, এই চাকরির জন্য প্রার্থীদেরকে অফলাইনে অ্যাপ্লাই করতে হবে।
স্ক্রিনে আপনারা একটা অ্যাপ্লিকেশন ফর্মেট দেখতে পাচ্ছেন। আপনাদেরকে এই অ্যাপ্লিকেশন ফর্মেটটিকে যে কোনো এ ফোর সাইজের পেপারে টাইপ করিয়ে নিতে হবে, অথবা আপনারা হ্যান্ড রিটেন অ্যাপ্লিকেশনও করতে পারেন। একটা সিঙ্গেল অ্যাপ্লিকেশন আপনাদেরকে করতে হবে। এই ফর্মেটে অ্যাপ্লিকেশন টাইপ করিয়ে আপনাদেরকে প্রপার ডিটেলস সহ ফর্মটিকে ফিল আপ করে সমস্ত রেলিভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করে নির্দিষ্ট অ্যাড্রেসে জমা করতে হবে। আপনাদেরকে এই অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে একটা recent passport size photograph, coloured photograph, সেই সঙ্গে একটা self addressed envelope with postal stamp of rupees ten. এছাড়াও এখানে যে সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টসের কথা বলা রয়েছে সেই সমস্ত রিলেভেন্ট ডকুমেন্টস এবং অবশ্যই ব্যাংকের ড্রাফট আপনাদেরকে এখানে একটা এনভেলাপে ভরে নির্দিষ্ট অ্যাড্রেসে জমা করতে হবে। অ্যাপ্লিকেশন জমা করার ঠিকানা হলো the district জাজ cum district recruitment committee of Purba Bardhaman judgeship, court compound, Bardhaman, Purba Bardhaman, pin code seven one three one zero one. আবেদন আপনারা স্পিড পোস্ট, অর্ডিনারি পোস্ট কিংবা রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে করতে পারবেন। নির্দিষ্ট ড্রপ বক্সে আপনাদেরকে এই এনভেলাপ জমা করতে হবে। অ্যাপ্লিকেশন ফিস হিসেবে প্রার্থীকে কত টাকা দিতে হবে বলে রাখি, এসসি ক্যান্ডিডেটস ছাড়া বাকি সমস্ত ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে তিনশো টাকা। এসসি ক্যান্ডিডেটসদের ক্ষেত্রে অ্যাপ্লিকেশন ফিস হিসেবে দিতে হবে একশো টাকা। অন্য স্টেটের এসসি ক্যান্ডিডেটসদেরকেও এখানে জেনারেল ক্যান্ডিডেট হিসেবেই কনসিডার করা হবে। পেমেন্ট আপনাদেরকে ব্যাংক ড্রাফটের মাধ্যমে করতে হবে। যে কোনো ন্যাশনালাইজড ব্যাংকের মাধ্যমে আপনাদেরকে এই ব্যাংক ড্রাফট ইস্যু করাতে হবে। ব্যাংক ড্রাফট কাটতে হবে in the favour of D J cum chairman, D R C Purba Bardhaman, payable at Bardhaman. আবেদন করার আগে অতি অবশ্যই আপনারা অফিসিয়াল নোটিশটিকে ডাউনলোড করে নিজেরা ভালো করে পড়ে বুঝে এরপর আবেদন করবেন। আবেদন করার শেষ তারিখ হলো চৌঠা মে দু হাজার চব্বিশ তারিখ বিকেল পাঁচটা পর্যন্ত। অফিসিয়াল নোটিফিকেশানে যেই ওয়েবসাইটের কথা মেনশন রয়েছে আপনারা সেই ওয়েবসাইট ফলো করে করতে পারেন। আপনারা আমার টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকতে পারেন, সেখানে আপনারা বিভিন্ন আপডেটসগুলো সব সবসময় আপনারা পেয়ে যাবেন। টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রইল। বন্ধুরা, এই চাকরির অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে এবং আবেদন ফরম্যাট পেতে হলে আপনাদেরকে চলে যেতে হবে ভিডিও ডেসক্রিপশানে। সেখানে আমি আপনাদেরকে একটা লিঙ্ক প্রোভাইড করে দেবো। সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা এই চাকরিটি সম্পর্কে টেক্সট আকারে ডিটেলসে পড়তে পারবেন। সেই পোস্টটিকে স্ক্রল করে আপনাদেরকে নিচে যেতে হবে। নিচে আপনারা ইম্পর্টেন্ট লিঙ্কস বলে একটা সেকশন দেখতে পাবেন। তার নিচে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করার লিঙ্ক দেওয়া থাকবে। ডান পাশে ক্লিক here বলে লেখা থাকবে, সেই ক্লিক here অপশানে ক্লিক করে আপনারা আপনাদের মোবাইলে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নিতে পারবেন এবং অফিসিয়াল নোটিশের সঙ্গেই কিন্তু আপনারা আবেদন ফরম্যাটও পেয়ে যাবেন।
বন্ধুরা, আজ তবে এখানেই শেষ করছি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর যতটা সম্ভব ভিডিওটিকে লাইক আর শেয়ার করে পৌঁছে দিন প্রয়োজনীয় বন্ধুবান্ধবদের কাছে। আমি আবারও চলে আসবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আমার ইউটিউব চ্যানেল inbrief.